কিসের?
এটা বিসিএল সিরামিক্সের 12-24।
বিসিএল 12-24। আচ্ছা, এদিকে।
এটা ফ্রেশের মধ্যে, অ্যাশের মধ্যে যাদের কিচেন পছন্দ তারা এটা দিতে পারে।
আচ্ছা, ডিবিএল।
এটা খুব ভালো চলতেছে ডিবিএল সিরামিক্স। ভাই আমাদের ফ্লোর করছে, অনেক কাস্টমার আমাদের বলতেছে যে ভাই সেমটা সিঁড়ি, সেমটা সিঁড়ি।
হুম হুম
ফ্যাক্টরিতে বলার পরে ফ্যাক্টরি নতুন করে এটা করছে। আমাদের সেম সিঁড়ি আছে বলেছি যাদের, এটা খুব ভালো চলতেছে।
আচ্ছা,
আমাদের ব্ল্যাক তো মার্বেল সেট করছে, এটা খুব ভালো চলতেছে।
হুম আচ্ছা, এদিকে ম্যাট
এটা হলো ম্যাট, ফ্রেশের মধ্যেই থাকবে। এটা ম্যাট, সুন্দর কালারফুল কালার।
অনেক সুন্দর ভাই, দুইটাই ম্যাচিং এক কথায়।
এই একটা আছে, এটা হাইগ্লোসি, হাইগ্লোসি খুব ভালো চলছে।
এদিকে হাই গ্লোসের মধ্যে।
ইসলাম ভাই আলহামদুলিল্লাহ ভাই।
কেমন আছেন ভাইয়া? অনেক সুন্দর নতুন নতুন টাইলস গুলো দেখতে পারতেছিলাম।
ভাই নতুন নতুন অনেক মাল আসছে যে আমার নতুন কাস্টমারদের জন্য এগুলা একদম।
হুম আচ্ছা
এটা আপনার এক্সমনিকার মধ্যে থাকবে, এটা এক্সমনিকার মধ্যে থাকবে, এটা ফ্রেশের মধ্যে থাকবে, এটা হলো বিসিএল এর মধ্যে থাকবে, এটা ফ্রেশের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এরকম অনেকগুলো ব্র্যান্ড আছে নাকি? কয়টা ব্র্যান্ড আছে ভাইয়া?
আমার কাছে প্রায় প্রত্যেকটা ব্র্যান্ডেরই টাইলস আছে।
আচ্ছা
এক ভিডিওতে বা ডিসপ্লে করে সব দেখানো সম্ভব না, তো যেটুকু দেখানো সম্ভব ততটুকু দেখাইছি।
আচ্ছা,
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ছবি নিতে পারবে।
কিভাবে আসবে আপনাদের শপে?
আমাদের ঠিকানা হলো যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের গলিতে আমাদের দোকান।
হুম
আইডিয়াল স্কুলের সামনে থেকে 20-25টা দোকান পরে আমাদের দোকানটা।
আর এখানে আসতে সবসময় জুয়ার ভাইকে পেয়ে যাবেন। জুয়ার ভাই, প্রাইসগুলো বলে একটু বলে দিবেন কিরকম?
এটা হলো যে 85 টাকা স্কোয়ার ফিট, এটাও 85 টাকা স্কোয়ার ফিটের মধ্যে থাকবে।
আচ্ছা, অনেক সুন্দর। তারপর এটা 85-এর মধ্যে পেয়ে যাবেন, দারুণ ফ্রেশের মধ্যে নাকি?
এটা 75 টাকা স্কোয়ার ফিট ফ্রেশের মধ্যে।
ওকে, অনেক সুন্দর একটা।
এটা থাকবে হলো আপনার 80 টাকা স্কোয়ার ফিট।
কি ব্র্যান্ডটা কিসের?
এটা বিসিএল সিরামিক্সের 12-24।
বিসিএল 12-24। আচ্ছা, এদিকে ওয়াও।
এটা ফ্রেশের মধ্যে, এটা 78 টাকা স্কোয়ার ফিট, হাতে বাজবে।
আচ্ছা, এগুলো কিন্তু হাতে বাজবে, দেখো তো কাজ করা আছে পুরোটাই। ওকে, মার্বেল শেডের মধ্যে, ওয়াও, এটা তো অন্যরকম, ভিন্ন রকম একদম।
তারপরে একটা আছে আপনার মার্বেল শেডের মধ্যে, এটা কুংফু সিরামিক্সের, এটা 75 টাকা স্কোয়ার ফিট।
75 টাকা।
আকিজের মধ্যে এটা নতুন, একদমই নতুন। দেখো একটু হাতে বাজবে, প্লেন বডি, যাদের একটু ডিপ এস পছন্দ তারা এটা দিতে পারবে।
আচ্ছা, ডিপ অ্যাশের জন্য তারা এটা নিতে পারেন, অন্যরকম।
তারপরে একটা আছে আকিজের মধ্যে, এটা কাঠ কালারের মধ্যে থাকবে, দেখোটা ফুলের টপের মধ্যে থাকবে।
আচ্ছা, আকিজ। হুম আচ্ছা,
একটা আছে ফ্রেশের মধ্যে, যাদের অ্যাশের মধ্যে কিচেন পছন্দ তারা দিতে পারে।
ফ্রেশ। হুম
তারপরে একটা আরেকের মধ্যে, এটা হিট আইটেম, এটা চাইলে ওয়াশরুম, ডাইনিং, ড্রয়িং, বারান্দা, বিল্ডিং এর বাইরে সব জায়গায় চলে, এটা লিমিট নেই এটা, যে আর যেখানে ইচ্ছা।
আর কে পুরোটাই যে কোনো স্থানে, মানে কোনো লিমিট নাই, লিমিটলেস।
তাহলে এই একটা অ্যাশের মধ্যে যাদের কিচেন পছন্দ তারা এটা দিতে পারে।
ওকে, এদিকে। আচ্ছা, ডিবিএল সিরামিকের মধ্যে অনেক সুন্দর একটা ডেকো ইউজ করা হয়েছে।
এটা খুব ভালো চলতেছে ডিবিএল সিরামিক্সের।
আচ্ছা, যারা নাকি সিঁড়ির জন্য নিতে চায় তাদের জন্য কি এগুলা?
ভাই সিঁড়ির অনেক আইটেম আছে, যেখানে এখানে অনেক সিঁড়ি আছে।
হুম
তারপরে এখানে নিচে দেখেন, নিচে একটু দেখা দেন, নিচে অনেক সিঁড়ি আছে, যাতে এক ভিডিওতে দেখানো সম্ভব না সব।
আচ্ছা, ওকে ওকে
যদি আমাদের স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করে আপনাদের অনেক সুবিধা হবে।
ভাই, এই তো একটা টাইলস তো দেখছিলাম।
এটা ভাই আমাদের ফলোয়ার করছে, অনেক কাস্টমার আমাদের বলতেছে যে ভাই সেমটা সিঁড়ি, সেমটা সিঁড়ি।
হুম হুম
ফ্যাক্টরিতে বলার পরে ফ্যাক্টরি নতুন করে এটা করছে। আমাদের সেম সিঁড়ি আছে, ফ্লোর আছে, সব জায়গায় সেম, পুরো এক কালারের মধ্যে same to same.
আচ্ছা, গোল্ডেন কালারের মধ্যে। আচ্ছা, 24-24 ফ্লোরের মতো same to same ডিজাইনটা কিন্তু। আচ্ছা, এছাড়া কিন্তু এদিকে কিছু টাইলস দেখছিলাম, প্রাইসটা একটু বলে দিবেন, কত সাইজ এটা?
এগুলো হলো 12-20-এর মধ্যে থাকবে ভাই, 12।
12-20। কিরকম প্রাইস?
এগুলো থাকবে আপনার 72-73 টাকার মধ্যে থাকবে।
আচ্ছা, ফ্রেশের একটা
ফ্রেশের মধ্যে এটা থাকবে 72 টাকা স্কোয়ার ফিট।
72-এর মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, ওকে, হুম তারপর
তবে একটা আছে ফ্রেশের মধ্যে, এটাও 72 টাকা স্কোয়ার ফিটের মধ্যে থাকবে। তারপরে একটা আছে, এটাও ফ্রেশের, এটা 72 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এটা একটু গ্লোসি, যাদের এটা খুব ভালো চলতেছে আমাদের, ব্ল্যাক তো মার্বেল শেড করছে, এটা খুব ভালো চলতেছে।
আচ্ছা, এদিকে ম্যাট।
এটা হলো ম্যাট, ফ্রেশের মধ্যেই থাকবে, এটা ম্যাট, এটা 70 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 70 টাকা স্কোয়ার ফিট।
এটাও ম্যাট, এটাও 70 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
তারপর এই একটা আছে স্টেপের মধ্যে, এটা 70 টাকা স্কোয়ার ফিট।
স্টেপ
তারপর এটা আকিজের মধ্যে, এটা খুব ভালো চলতেছে আমাদের, খুব ভালো চলতেছে।
আকিজ।
12-20 সাইজটা তো এটা খুব ভালো চলতেছে। এটা দুইটা কালার, এটা উডেন কালারও আছে।
ওকে,
ডেকোরটা হাতে বাজবে এটার, হ্যাঁ ডেকোরটা একটু হাতে বাজবে।
হাতে বাজবে। আচ্ছা, হাতে বাজতেছে অলরেডি। আচ্ছা, ফ্রেশের মধ্যে।
তারপর এই একটা আছে ফ্রেশের মধ্যে, খুব ভালো চলতেছে স্টেপের মধ্যে, এটা 12-20 সাইজের মধ্যে।
আচ্ছা, অনেক সুন্দর, 12-20-এর মধ্যে পেয়ে যাবেন। যারা নাকি সিনারিগুলো নিতে চাইবে তাদের জন্য
ভাই সিনারি আছে, গোল্ডেন আছে।
সিনারি খালি হয়ে গেছে অলরেডি।
ভাই একটা আজকে মনে করেন ইমার্জেন্সি একটা কাস্টমার একটা নিছে, আরেকটা নিতে চাইছে, ডিসপ্লেতে দিয়ে দিছি, সময় দেয় নাই।
আচ্ছা আচ্ছা, কিরকম প্রাইস কিরকম?
তবে একটা আছে টবের মধ্যে, মানে এগুলো আপনার 8 থেকে আপনার 12,000 টাকার মধ্যেই থাকবে এগুলা।
মানে সব চাইনিজ গুলো এগুলা?
সব চাইনিজ, সিনারি দেশি হয় না
আচ্ছা, ওকে, দারুণ। ভাই এদিকে কিছু টাইলস দেখতে পাচ্ছিলাম 12-24-এর মধ্যে, অনেক সুন্দর। এগুলা কিরকম ভাই?
ভাই এগুলা। এই দুইটা মাল করছে একটু 12-20, 12-20-এর মধ্যে করছে, আকিজের মধ্যে, আকিজের বেনিতা সিরিজের, এগুলো 75 টাকা স্কোয়ার ফিট, 75-এর মধ্যে, দুইটাই 75 টাকা।
আচ্ছা, ওকে, 75-এর মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, তারপর
এই একটা মার্বেল শেডের মধ্যে খুব ভালো চলতেছে, এটা আমাদের মার্বেল শেডের মধ্যে খুব ভালো চলতেছে।
মার্বেল শেডের মধ্যে।
এটা আবার, এটা হলো আপনার 78 টাকা স্কোয়ার ফিট।
ওকে, আচ্ছা, ওকে, এদিকে এটা।
এটাও খুব ভালো চলতেছে। কালারফুলের মধ্যে যাদের কিচেন পছন্দ, কিচেন বাথরুম ওয়াশরুম দুইটা ডেকোই আছে এটা।
আচ্ছা,
কেউ যদি কিচেনে চায় কিচেনে দিতে পারবে, ওয়াশরুমে চাইলে কিচেনের পরিবর্তে তখন ওয়াশরুম ডেকোটা হবে, সুন্দর লাগে, কালারফুল তো কালার।
ওয়াশরুমে দিতে পারবে। অনেক সুন্দর ভাই, দুইটাই ম্যাচিং এক কথায়।
এই একটা আছে, এটা হাইগ্লোসি, হাইগ্লোসি খুব ভালো চলতেছে এটা আমাদের।
এদিকে হাই গ্লোসের মধ্যে।
এটা ডাইনিং ড্রয়িং, হ্যাঁ এই স্টেপটা যখন মিলে না তখন দেখতে সুন্দর লাগে, মার্বেল শেড করা আছে।
আচ্ছা, এগুলা হাতে বাজবে। হ্যাঁ, হাতের ডেউটা বাজবে। ওকে, হুম
তবে এই একটা আছে আপনার হিট আইটেম, আমাদের সবচেয়ে হিট আইটেম, চকলেট কালারের মধ্যে, আর ডেকোরটা ইউনিক করছে, ময়লাটা দেখা যাবে, যাদের একটু ডিপ পছন্দ তারা দিতে পারেন।
হুম আচ্ছা, এগুলোতে ময়লা দেখা যায় না।
তবে এই একটা আছে লাইটের মধ্যে, এটা কাঁচ বাঁকা ডিজাইনের মধ্যে, এটা dining Drawing bathroom সব জায়গায় চলে।
আচ্ছা, লাইটের মধ্যে। আচ্ছা, diamond shape. ওকে, কিরকম প্রাইস এটার?
এটা পড়বে 85 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, তারপর
তারপরে একটা আছে আকিজের ভেনিটা সিরিজের, ভেনিলা সিরিজ, খুব উডেন ফাইবার তো কিচেনের জন্য খুব ভালো চলতেছে।
আকিজের। আচ্ছা, এদিকে একটা।
এই একটা আছে ফ্রেশের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে, এটা একটু 3D system, হাতে বাজবে, আর ডেকোরটা একটু কাজ করা আছে।
আচ্ছা, 3D টাইপের। আচ্ছা, হাতে বাজবে।
তবে একটা আছে উডেনের মধ্যে, উডেন ফাইবারের মধ্যে স্টেপটা মিলবে, এটা 82 টাকা স্কোয়ার ফিটের মধ্যে থাকবে।
উডেন। একটু প্রাইসটা একটু ধারণা দিয়ে দেবেন মাঝে মাঝে। হ্যাঁ, ওকে, প্রত্যেকটার প্রাইস তার বলা সম্ভব না।
তারপর এই একটা আছে মোনালিসার ফাইবারটা খুব ভালো চলছে, সিঁড়িতে বাথরুমে এক কালার চাইলে সিঁড়িতে দিতে পারেন, আর ওয়াশরুমে দিতে পারেন, ডাইনিং রুমে দিতে পারেন। এটা 80 টাকা স্কোয়ার ফিট, হিট।
হিট একটা আইটেম একদম, অনেক আগে থেকে চলতেছে এটা।
মানে একটা আছে, এটাও আমাদের হিট আইটেম। এটা দুইটা ডেকোই আছে, ডাইনিং ড্রয়িং বাথরুম ডেকো আছে, কিচেন ডেকো আছে, যে যেভাবে দেয়। 78 টাকা স্কোয়ার ফিটের মধ্যে থাকবে।
78 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, তারপর ব্লুর মধ্যে মার্বেল শেড।
মানে একটা আছে ব্লুর মধ্যে মার্বেল সেট, হিট আইটেম। আর সবচাইতে ভালো লাগে আপনার এই জিনিসটা, এটার জন্যই অনেকে পছন্দ করে।
আচ্ছা, পছন্দ করে। আচ্ছা, দারুণ।
হ্যাঁ, এই একটা আছে আমার ফ্রেশের মধ্যে, এটা কিচেনের ডেকো আছে, তারপর কেউ যদি ওয়াশরুম চায় ওয়াশরুমে দিতে পারবে, ডাইনিং ড্রয়িং এ দিতে পারবে, দুই রকম ডেকো আছে।
তারপর ফ্রেশ। আচ্ছা,
80 টাকা স্কোয়ার ফিটের মধ্যে থাকবে।
এদিকে একটা ভাই।
এই একটা আছে ব্লুর মধ্যে থাকবে, এটা খুব ভালো চলতেছে, 3D system এটা।
ব্লুর মধ্যে 3D system.
আর কেউ যদি বর্ডারটা চায় যে আমি বর্ডার অ্যাড করে নেবো, যে কোনো টাইলসের সাথে বর্ডার অ্যাড করতে পারবে।
আচ্ছা, তারপর?
তারপরে একটা আছে অ্যাক্সেস ম্যাটের সিরামিক্সেরই, খুব ভালো চলে, মার্বেল শেড, উডেন ফাইবারের মধ্যে মার্বেল শেড, ফাইবারটা তো কমন, মার্বেল শেডটা ইউনিক আর কি, কিচেনের জন্য নতুন।
আচ্ছা, ওকে। আচ্ছা, সেটটা অনেক সুন্দর। আচ্ছা, তারপর
তারপরে একটা আছে গ্রিনের মধ্যে মার্বেল শেড, আর বর্ডারটা যদি কেউ অ্যাড করতে চায় অ্যাড করতে পারবে, আর বর্ডার ছাড়া চাইলেও বর্ডার নিতে পারবে,
গ্রিনের মধ্যে মার্বেল শেড। আচ্ছা আচ্ছা, বর্ডারটার প্রাইসটা কিন্তু আলাদা একদম।
বর্ডারটা আলাদা থাকবে। আর ডেকোরটা হলো গোল্ডেন করা থাকবে ভাই, গোল্ডেন বর্ডারের সাথে মিলে আর কি।
আচ্ছা, বর্ডারের সাথে মিল আছে, মানে ম্যাচিং করা আছে।
এই একটা আছে ম্যাটের মধ্যে, ম্যাটের মধ্যে খুব ভালো চলতেছে।
আচ্ছা, এদিকে। ওকে,
কেউ যদি চায় যে আমার নিচেটা ডার্ক হয়ে যায়, উপরে লাইট দিয়ে নিবে, লাইট দিয়েও নিতে পারবে।
নিতে পারবেন। ওকে, তারপর?
তারপরে একটা আছে ভাই গ্রিনের মধ্যে, এটা খুব ভালো চলতেছে আমাদের, চায়না মালের কপি করছে, বর্ডার অ্যাড করলে করতে পারবে, অথবা যদি পুরোটা সেট চায় সেটও নিতে পারবে।
আচ্ছা, আচ্ছা,
এটা সানপাওয়ারের মধ্যে, এটা 80 টাকা স্কোয়ার ফিট, ডেকোরেটটা একটু বেশি হবে।
আচ্ছা,
আর একটা হলো পাথর, পাথরের মধ্যে পাথর, পাথর বডির পাথর, এটা খুব ভালো চাহিদা আমাদের, খুব ভালো চলতেছে।
আচ্ছা, ওকে। এটা ফ্লোর পাওয়া যাবে ভাই?
এটার ম্যাচিং ফ্লোরও আছে, same to সেম, এই ফ্লোরটা এই কালারে হবে, 12-12-র মধ্যে হবে।
matching floor পুরো। আচ্ছা, তারপর?
তারপরে একটা আছে আপনার কিচেন, কিচেনের মধ্যে স্টেপটা মিলে, এটা খুব ভালো চলতেছে। একটু পুরানো হলে কিন্তু এটা সবসময় যেই মালগুলো দেখা গেছে কোম্পানি আপনার ভালো চলতেছে, এগুলো সবসময় চোখ করবে।
আচ্ছা আচ্ছা ভাই, অনেক কিছু তো দেখলাম, অনেকগুলো টাইলস দেখলাম, এছাড়া কি কি পাওয়া যায় আপনি যদি বলতেন?
আমাদের এখানে marble, granite, sanitary item A to Z সব পাবেন, গোল্ডেন সব, মানে এক বিল্ডিং এর নিচে যা যা দরকার এক ছাদের নিচে সবকিছুই পাবেন, সবকিছু A to Z সব পাবেন আমাদের।
আচ্ছা, মানে ফিনিশিং আইটেম সবকিছু পাওয়া যায় নাকি? এক কথা আমি দেখা দিই, বিশাল বড় একটা শপ, এখানে আসলে অনেক ধরনের আইটেমগুলো, মানে অনেক ধরনের টাইলসগুলো দেখে তারপর নিতে পারবেন। দেখেন কতগুলো টাইলস আছে, শুধুমাত্র একটা সাইড দেখেছে বড় একটা ভিডিও হয়ে গেছে। তো আর কথা না, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার। সনেট কর্পোরেশনে আছেন, এসে দেখেন ভাই, ইনশাল্লাহ একটা না একটা পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।